থাগো হাদা পরোক্ষ উক্তি বিবৃতিমূলক বাক্য হলে এটি যুক্ত হয়। থাগো হাদা ক্রিয়াপদ ও বিশেষণ পদের সাথে যুক্ত করে বক্তা অন্যের উক্তিকে নিজের উক্তিতে রূপান্তরিত করে কথা বলে। নিজের উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্যে বিবৃতিমূলক হলে এটি ব্যবহৃত হয়। ভার্বের ভাচ্চিম বা ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে নুন থাগো হাদা এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে রিউল ভাচ্চিম থাকলে ন থাগো হাদা যুক্ত করতে হয়। আর অ্যাডজেক্টিভের ভাচ্চিম থাকুক বা নাই থাকুক শুধু থাগো হাদা যুক্ত করতে হয়। যেমন নারী সিনুন ইজে খুহ্যাংয়ে থোড়া খানুন ক্ষয়। নারী সাহেব কি এখন দেশে ফিরে যাচ্ছেন? নে থাউম থানে খোয়াং ওর খান্দাগো হেয়। হ্যাঁ, আগামী মাসে দেশে ফিরে যাবে বলল। ইয়োজম খংজাং ই ঝুম পাল্লাজিন খত খাত্তায়। ইদানিং কারখানা একটু ব্যস্ত মনে হচ্ছে। নে ঝুমুনি নুরসইরি ঝুম মানা দাগত হ্যায়। হ্যাঁ, শুনলাম অর্ডার বেড়ে যাওয়াতে কাজ একটু বেশি। 한국에서는 아기 첫 번째 생일을 돌라고 합니다. কোরিয়াতে শিশুর প্রথমতম জন্মদিনকে দোল বলা হয়। 결혼식이 끝난 후에 신랑 부모님과 친척들에게 인사를 드리는데 이것을 표현백이라고 합니다. বিবাহ অনুষ্ঠান শেষ হওয়ার পরে বরের পিতামাতা এবং আত্মীয় স্বজনের অভিবাদন করে, এটাকে ফেব্যাক বলা হয়। ঝাগো হাদা পরোক্ষ উক্তি প্রস্তাব অনুরোধমূলক বাক্য হলে এটি যুক্ত হয়। উক্তিতে রূপান্তরিত করে কথা বলা সময় ব্যবহার করা হয়। নিজের উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্যে প্রস্তাব অনুরোধমূলক হলে এটি ব্যবহৃত হয়। ভার্বটির ভাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় ঝাগোহাদা ব্যবহৃত হয়। ঝিউন শিগা মোরাগ হেয়। ঝিউন কি বলেছে? অনুল খাচ্ছি উন্দং হাজিগ হেয়। আজকের একসাথে ব্যায়াম করতে বলেছে। ইবন ঝুমারে অদিরো খালকায়। এই সপ্তাহতে কোথায় যাওয়া যাবে বা যাব? হানুন দেয়। আবহাওয়া ভালো হওয়াতে বলল পর্বতারোহণে যাব। ঝিউন শিগা সুমুল মাসি জাগ হেয়।
ঝিউন বলেছে মদ পান করতে হবে। ঝিউন শিগা খাচ্ছি ঝনিয়গুল মগজাগ হেয়। ঝিউন বলেছে একসাথে সন্ধ্যায় খাবার খেতে। ঝিউন শিগা থাউম ঝুয়ে হয়ে সেগুল হাজি গো হেয়। ঝিউন বলেছে আগামী সপ্তাহে কোম্পানির পার্টি দেবে। ওরাগো হাদা পরোক্ষ উক্তি আদেশ নির্দেশমূলক বাক্যে হলে এটি একটি যুক্ত হয়। ওরাগো হাদা ক্রিয়াপদের সাথে যুক্ত করে বক্তা অন্যের উক্তিকে নিজের উক্তিতে রূপান্তরিত করে কথা বলার সময় ব্যবহার করা হয়। নিজের উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্য আদেশ নির্দেশমূলক হলে এটি ব্যবহৃত হয়। ভার্বটির ভাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওরাগো হাদা এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে রাগো হাদা যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্চিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন সংজাং জাংনিমি মোরাগো হ্যাসেও। ফ্যাক্টরি ম্যানেজার কি বলেছে? অনুল মদুন হয়েছে সামসক হারাগো হ্যাসেও। আজ সবাইকে কোম্পানির পার্টিতে উপস্থিত থাকতে বলেছে। সাজাংনিম কেসো আজিক আন ও শিয়তনেও। বস এখনো আসে নাই। নে ঝুগুম নজুসিল খত খাতায় উরি মঞ্জ মগরাগ হাসেও। হ্যাঁ, দেরি হবে মনে হয়, আমাদের আগে খেতে বলেছে। অরিয়বেজি আনাতসয় কঠিন লাগে নাই। যুগম হরিয় হাঙ্গুগিন সিনগু হান্থে থোয়া থাল্লাগ হাসয়। একটু কঠিন হওয়াতে কোরিয়ার বন্ধুকে সাহায্য করতে বলেছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।